হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমেরিকার ঘরবাড়ি কিভাবে এত সুন্দর, আমেরিকার রাস্তাঘাট কেন এত ফাঁকা, আমেরিকার ঘরবাড়ি কেন কাঠ দিয়ে তৈরি হয়, সেই সমস্ত কিছুই আজকে আমি Abantika শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে আমরা থাকি আমেরিকার হিউস্টন শহরে। আমেরিকার হিউস্টন শহরটি ভীষণই সুন্দর। চারিধারে প্রচুর সবুজ গাছপালা, প্রচুর পার্ক, সুন্দর সুন্দর চওড়া চওড়া রাস্তাঘাট। মনে হয় পলিউশন ফ্রি একটি ওয়ার্ল্ডে আমরা রয়েছি। আর আমেরিকার ঘরবাড়িগুলো এই দেখুন কতই না সুন্দর, কিন্তু সমস্ত ঘরবাড়ি কাঠ দিয়ে তৈরি, অবশ্য বেসমেন্টটা সিমেন্টের। আর রাস্তাঘাটগুলো দেখুন ছবির মতো সুন্দর সাজানো, পরিষ্কার, চওড়া চওড়া রাস্তা, জনমানব শূন্য। রাস্তায় বেরোলে দেখতে পারবেন প্রচুর গাড়ি চলছে, কিন্তু রাস্তায় মানুষজন হুম প্রায় একদমই দেখতে পাবেন না। এখানকার কালচারটাই এইরকম। আমেরিকানরা বাড়ির সামনে কেউ বসে থাকে না, বাড়ির সামনে কেউ ছুটে বেড়ায় না, বাড়ির সামনে রাস্তা দিয়ে পারতপক্ষে কেউ হাঁটাচলা করে না। সবাই নিজস্ব নিজস্ব গাড়িতে করে পার্কে যায়, তারপরে সেখানেতে গিয়ে তারা হাঁটাচলা, দৌড়োদৌড়ি বা ধরুন কোনো মলেতে গিয়ে শপিং করা বা রেস্টুরেন্টে খেতে যাওয়া, এই সমস্ত কিছুই করে। এখানে পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বেশ খারাপ, তাই প্রত্যেকের একটি গাড়ি তো থাকেই, অনেকের আবার দুটি বা তিনটি গাড়িও দেখতে পাওয়া যায়। এখন আমি আমেরিকার হিউস্টন শহরের একটি রেসিডেন্সিয়াল এরিয়ার কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন কি সুন্দর সুন্দর বাড়িঘর, কত সুন্দর। আর ঘাসগুলোকে দেখুন, এই ঘাসগুলো কার্পেটের মতো ঘাস, কিনতে পাওয়া যায়, তা ডিরেক্ট মাটিতে পুঁতে দেওয়া যায়। এখানেতে প্রত্যেকের নিয়মিত ঘাস কাটতে হয়। কোনো সময় ধরুন বাড়ির সামনেটায় আগাছা বা জঙ্গল হয়ে গেছে, ঘাস কাটা হয়নি, তখন কিন্তু পুলিশ এসে সেই বাড়ির মালিককে টিকিট দিয়ে যায়। তাই বাড়ির সামনেটা পরিষ্কারের দায়িত্ব কিন্তু সেই বাড়ির মালিকের ওপরই বর্তায়। এখানে পারমিশন ছাড়া কেউ বড় কোনো গাছও কাটতে পারে না। ধরুন কেউ তার বাড়ির কোনো গাছ কেটে দিল, তখন কিন্তু কেউ যদি পুলিশে কমপ্লেন করে তাহলে পুলিশ থেকে এসে কিন্তু তাকে টিকিট দিয়ে যায়। টিকিট দিয়ে যায় মানে ফাইন করে দিয়ে যায়। এখানে কোনো মানুষ নিজের এরিয়ার মধ্যেও গাছ কাটতে পারে না বা কোথাও কোনো নোংরা আবর্জনা ফেলে রাখতে পারে না।
আমেরিকার মানুষজনও অসম্ভব ডিসিপ্লিনড, তাই দেশটাও দেখুন কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই ডিসিপ্লিন যদি আমাদের দেশের মানুষজনের মধ্যেও একটু দেখতে পাওয়া যেত, তাহলে আজকে আমাদেরও যে দেশ সেটা কিন্তু এতটাই সুন্দর হতো। চারিধার সবুজে সবুজ। আমাদের দেশের মানুষ উন্নয়ন করেন, সবুজ ধ্বংস করে, অথচ আমেরিকানরা দেখুন দেশের উন্নয়ন করছে সবুজ রক্ষা করে। তাই তো দেশের প্রকৃতিটা এত সুন্দর। দেশে পলিউশন প্রায় দেখতেই পাওয়া যায় না। চারিধারে দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আমেরিকার ঘরবাড়ি সাধারণত কাঠ দিয়েই তৈরি হয়ে থাকে, কারণ দেখতেই পাচ্ছেন চারিধারেতে কত গাছ, তাই কাঠ এখানে সহজলভ্য। কাঠের বাড়ি তৈরি করতে সময়ও লাগে কম, কাঠের বাড়ির দামও কম। আর এখানকার ওয়েদার, শীতকালে কোনো কোনো অঞ্চলে প্রচুর তুষারপাত হয়, সেক্ষেত্রে কাঠের বাড়ি তৈরিতে অনেক বেশি সুবিধা পাওয়া যায়। তবে কাঠের বাড়ি তৈরিতে যেমন কিছু সুবিধা রয়েছে, তেমন আবার কিছু অসুবিধাও রয়েছে। কারণ কাঠের বাড়িতে আগুন লাগার সম্ভাবনা কিন্তু অত্যাধিক হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কাঠের বাড়িতে কিছু অসুবিধাও দেখতে পাওয়া যায়। আর কাঠের বাড়ি আমাদের মতো সিমেন্টের বাড়ির মতো অত বেশি শক্তপোক্ত হয় না। প্রথম যখন আমেরিকাতে এসে কাঠের বাড়িতে থাকা শুরু করলাম, সে ছিল একটি আলাদা রকমের অনুভূতি। কলকাতার শহরে বড় হওয়া মানুষ কোনোদিন কাঠের বাড়িতে থাকার অভিজ্ঞতা সেইভাবে হয়নি। তাই প্রথম যখন কাঠের বাড়িতে এসে বসবাস করলাম, সে এক বিচিত্র অনুভূতির সৃষ্টি হয়েছিল। আমেরিকার দেশটা কিন্তু অদ্ভুত রকমের সুন্দর। আমরা এক একটা দিন শহরের এক একটি প্রান্তে বেরিয়ে পড়ি, আর এক একটি প্রান্তের দৃশ্য কিন্তু অদ্ভুত রকমের সুন্দর। ভীষণই ভালো লাগে এখানে অজানার পথে হাঁটতে। আর রাস্তাঘাটগুলোও তো দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর, অসম্ভব ডিসিপ্লিনড চতুর্দিকে। প্রত্যেকটি বাড়ি দেখে মনে হচ্ছে যেন একই রকমের, কিন্তু জানবেন এক একটি বাড়ির মানুষজন হয়তো পৃথিবীর এক একটি প্রান্ত থেকে এসেছেন। হয়তো এদের মধ্যে অনেকেই পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ এসে বসবাস শুরু করেছেন এই আমেরিকার বুকে। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস।
আমেরিকার মানুষজন এক একটি বাড়িতে হয়তো বেশি দিন থাকেন না। তারা হয়তো যৌবনকালে ডাউনটাউন এরিয়ার কোনো অঞ্চলে থাকেন, আবার তারাই বৃদ্ধ বয়সে শহরের থেকে বহু দূরে কোনো আউটস্কার্টসে লেকের ধারে গিয়ে বসবাস শুরু করেন। যখন তারা নতুন কোনো অঞ্চলে যান, অনেক সময় তাদের সঙ্গে করে তাদের বাড়িটিকেও সাথে করে নিয়ে যান। আমেরিকাতে দেখতেই পাচ্ছেন এক একটি বাড়ির এরিয়া বিশাল বড় বড়। আশপাশে কোনো দোকান বাজার কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। এখানকার দোকান বাজারগুলো গড়ে ওঠে শহরের মধ্যে কোনো মার্কেট প্লেসে। সেখানে যেরকম গ্রসারি স্টোর, রেস্টুরেন্ট, বিভিন্ন স্টোর থাকে, তাই বহু মানুষকে কিন্তু সেখানেই যেতে হয় তাদের দৈনন্দিন শপিং করার জন্যে। এছাড়া অনলাইন ব্যবস্থা থাকলেও কিন্তু প্রত্যেকের তাই গাড়ি থাকা কিন্তু এখানেতে বাঞ্ছনীয়। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন। তাই আমেরিকায় আসার আগে বলবো, ড্রাইভিংটা নিজের দেশ থেকে শিখে আসুন এবং আপনার নিজের দেশের ড্রাইভিং লাইসেন্সকে ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিটে কনভার্ট করিয়ে আনুন। তার পাশাপাশি কুকিংটা শিখে আসুন এবং ইংরাজি অ্যাকসেন্ট, আমেরিকান যে অ্যাকসেন্ট, সেই সম্পর্কিত কিছু ধারণা দেশ থেকেই নিয়ে আসুন। আমেরিকায় আসার পর কিন্তু আপনাদের সমস্ত কাজ করতে হবে, সেই সম্পর্কে মেন্টাল প্রিপেয়ার হয়ে আসুন। আমি এই ভিডিওর মাধ্যমে আমেরিকার ঘরবাড়ি কিভাবে এত সুন্দর, আমেরিকার ঘরবাড়ি কাঠ দিয়ে কেন তৈরি বা আমেরিকার রাস্তাঘাট কেন এত ফাঁকা, সেই সম্পর্কে ছোট ছোট কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে লেকের ধারের কিছু বাড়ি। এই বাড়িগুলো লাক্সারি বাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.